আগামী চৌঠা জুন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে এক লাখের বেশি ভোটে জয়যুক্ত হবেন পার্থ ভৌমিক। পারলে লিখে নিন, পারলে আজই আমরা বিজয় মিছিল করতে পারি। আজ বারাসাত জেলাশাসক দপ্তরে পার্থ ভৌমিককে নিয়ে নমিনেশন জমা দিয়ে বেরিয়ে একথা জানালেন ব্যারাকপুরের বিধায়ক পরিচালক রাজ চক্রবর্তী। তিনি আরও বলেন, অর্জুন সিং তৃণমূলে সন্তুষ্ট না, বিজেপিতে সন্তুষ্ট না, তিনি প্রশাসনে সন্তুষ্ট বোঝা মুশকিল। আসলে উনি নিজেই জানেন না, উনি কনফিউজড। পাঁচ বছর ধরে যদি মানুষের জন্য কাজ করতেন তাহলে এমন অভিযোগ করতেন না। উনি সবার বিরুদ্ধেই শুধু অভিযোগ করেন। উনি গত পাঁচ বছরে কিছু করতে পারেননি। পার্থ ভৌমিকের থেকে ভালো মানুষ হতে পারে না। পরিবারের সকলে শিক্ষিত, ডাউন টু আর্থ, সবার সাথে মিশে যেতে পারেন। সবাই দাদা হিসেবে তাকে গ্রহণ করেছেন। পার্থ ভৌমিকের থেকে ভালো প্রার্থী হতে পারে না। মানুষ ডিসাইড করে ফেলেছে। এক লাখের বেশি ভোটে জয়যুক্ত হবেন পার্থ ভৌমিক। পারলে আজই বিজয় মিছিল করতে পারি। মিঠুন চক্রবর্তীর ব্যাপারে রাজ চক্রবর্তী মনে করেন তিনি একজন সম্মানীয় ব্যক্তি। আমরা ছোটবেলা থেকে ওনার অভিনয় দেখে বড় হয়েছি। রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, তবে ব্যক্তি মিঠুন চক্রবর্তীকে আমরা সম্মান করি। আমি যদি সম্মান না করতে পারি তাহলে আমিও একদিন অসম্মানিত হব। প্রত্যেকটা মানুষের আলাদা একটা সম্মান আছে, তাই তার সম্মান হনন করার মতো কোনো জায়গা নেই। টেক পলিটিক্যাল ঝগড়া থাকতে পারে, ভিন্ন মতাদর্শ থাকতে পারে, তবে ব্যক্তি মিঠুন চক্রবর্তী সবসময় পরিচালক রাজ চক্রবর্তীর কাছে সম্মানীয়। কুণাল ঘোষ কি বলেছেন তার ব্যাখ্যা কুণালদা দিতে পারবেন। কুণালদার বক্তব্য দলের কোনো স্ট্যান্ড নয়।
এটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার, আমি বলতে পারবো না।
উনি অভিযোগ করছেন।
আমার মনে হয় না যে এরকমভাবে কাউকে আটকে দেওয়া যায়। নমিনেশন সবাই দিতে পারবেন, আসুন আমরা রাজনৈতিকভাবে প্রতিদ্বন্দ্বিতা করি এবং ব্যারাকপুরের মানুষের কথা সবাই মিলে ভাবি।
কি
অর্জুন সিং বলছেন
একই সঙ্গে
প্রতিশ্রুতি দিচ্ছেন মানুষকে?
ব্যারাকপুর বিজেপির ছিল, বিজেপিরই থাকবে।
বলতে পারেন আমি ওনার নিজস্ব নিজের উপরে উনি আস্থাশীল, আর আমি ব্যারাকপুরের মানুষের উপরে আস্থাশীল।
বলেছেন যে কদিন আগে যে সিপিএম এবং কংগ্রেস তারা ভোট কাটাকাটির কাজ করছে, তৃণমূলের জেতার ক্ষেত্রে কোথাও কোথাও বাধা হয়ে দাঁড়াতে পারে।
না, মুখ্যমন্ত্রী যখন ভেবে বলেছেন তখন তো ভেবেচিন্তেই বলেছে, সেখানে আমার
তৃণমূলে কি ধস নামছে?
আপনারাও কি তাই মনে করেন?
মুখ্যমন্ত্রীর পরে আমার বলাটা শোভন নয়।
এতজন বিজেপিতে জয়েন করছে, তৃণমূলে কি ধস নামছে ব্যারাকপুরে?
না, সেটা তো অর্জুন সিং তৈরি করেছিলেন, সেটা ভেঙে দেওয়াই তো আমার কাজ।
পার্থদা, বিজেপি
শাহজাহানের টাকা
জুন ব্যারাকপুর, আমি লোকসভার কথা বলছি, পার্থ ভৌমিক এক লক্ষর বেশি ভোটে জিতবে, লিখে নিন আপনারা।
কি কি প্রতিশ্রুতি দিয়ে, কি কি প্রতিশ্রুতি?
এবং মানুষের মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি, আর কিছু নয়, যেটা আমাদের এমপি আগের এমপি করতে পারেননি, মানুষের পাশে থাকতে পারেননি, তাই পার্থ ভৌমিক থেকে ভালো মানুষ হতে পারে না। ওনার পরিবারের সবাই শিক্ষিত, একজন পরিবার থেকে আসা একটা ডাউন টু আর্থ সাধারণ এবং সবার সঙ্গে মিশে যাওয়া একটা দাদার মতো একজন আমাদের জনপ্রতিনিধি। আমার মনে হয় মানুষ তাকে ডিসাইড করে ফেলেছে। চাইলে আজকেই আমরা আমরা বিজয় মিছিল করতে পারি।
আজই আদালতে ইডি ঢুকছে।
শাসক এত
তৃণমূলের হয়ে কাজ করছে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে এই অভিযোগকে খুব বারবার তুলছে।
দেখুন, ওনার সবসময় একই অভিযোগ। উনি অ্যাকচুয়ালি উনি কিসে সন্তুষ্ট অ্যাকচুয়ালি উনি নিজেও জানেন না আর কি। বিজেপিতে সন্তুষ্ট নাকি তৃণমূলে আসলে সন্তুষ্ট নাকি প্রশাসনে সন্তুষ্ট, উনি অ্যাকচুয়ালি নিজের ব্যাপারে ভীষণ কনফিউজ, তাই এত ওনার কনফিউশন, মানে সবার ব্যাপারে ওনার একটা অভিযোগ রয়েছে আর কি। আমার মনে হয় উনি পাঁচ বছর ধরে যদি এমপি হওয়ার পরে মানুষের কাজ করতেন তাহলে হয়তো ওনার কনফিডেন্সটা বাড়তো, এবং ওনার কনফিডেন্সটা ল্যাক হয়েছে বলেই উনি সবাইকে ব্লেম করেন।
তৃণমূলে।
করছেন মিঠুন চক্রবর্তী আমার বাবার মতো,
মিঠুন চক্রবর্তী আমাদের রেসপেক্টেবল অবভিয়াসলি একজন মানুষ। আমি একজন অভিনেতা, আমি একজন ইন্ডাস্ট্রির মানুষ, আমি ওনাকে দেখে বড় হয়েছি। অবভিয়াসলি আমার সম্মান পলিটিক্যাল জায়গা একটা আলাদা, আমি ব্যক্তি হিসাবে আমি সবাইকে সম্মান করি। আমি তো মনে করি যদি সম্মান না করতে পারি সামনের মানুষটাকে, তাহলে আমি কোনোদিন অসম্মানিত হব এবং তার জন্য তৈরি হয়ে থাকতে হবে। আমি বিশ্বাস করি, বিলিভ করি প্রত্যেকটা মানুষের তার নিজের একটা সম্মান আছে। আমি তার সম্মান হনন করার কোনো জায়গায় আমি নেই। আমি পলিটিক্যালি ঝগড়া করতে পারি, পলিটিক্যালি আইডিওলজিক্যালি আমি তার সঙ্গে মতবিরোধ হতে পারে, আমার সব কিছু হতে পারে, আমি বিশ্বাস করি, সেটা একটা আলাদা জায়গা। কিন্তু আমার আমার প্রফেশনাল জায়গা, আমার ব্যক্তিগত ভালো লাগা খারাপ লাগা সেটা আমার থাকতেই পারে। এটা
কিন্তু আপনার দল সেটা অনুমোদন করছেন না। কুণাল ঘোষ
আমার দল নয়, একজন ব্যক্তি হয়তো করছেন না,
কুণাল ঘোষ বলেছেন যে ব্যক্তিগত ইমেজ বিল্ড করার জন্য দেব দল বিরোধী কথা বলছেন।
না সেটা কুণালদা বেটার বলবে, রাধারা আমি দে আমার আমি আমার বক্তব্য ক্লিয়ার করি।